তারিফ মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে প্রত্যেক শুক্রবারের ন্যায় আজকেও তথা পবিত্র রমজান মাসের দ্বিতীয় জুম্মা, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা খোলা রাখেন, জাহান্নামের দরজা বন্ধ রাখেন এবং শয়তানকে শিকলে বেঁধে রাখেন, এরকম একটি পবিত্র মাসে এবং পবিত্র জুম্মার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদে আসার, বসার এবং সুন্নাত সালাত আদায় করার তৌফিক দান করেছেন। এই জন্য সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম থেকে ছোট ছোট দুইটি আয়াতের অংশ এবং একটি সূরা, সূরাতুল কদর তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট ছোট্ট দুইটি হাদিস পাঠ করেছি। এই আয়াতগুলি এবং হাদিস দুইটিকে সামনে রেখে কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করেন। তো পবিত্র রমজান মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে অনেক সম্মানিত করেছেন, অনেক মর্যাদাবান, অনেক দামি একটি মাস, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হচ্ছে সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। রমজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে মানব জাতির হেদায়েতের জন্য। বাইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, মানব জাতির হেদায়েতের জন্য সত্য মিথ্যা পার্থক্যকারী হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল করার কারণেই এই মাসের এত সম্মান, এত মর্যাদা, এত দাম কোরআনের কারণে। কেন যে এই কোরআন হচ্ছে সারা পৃথিবীর মানুষকে, সারা পৃথিবীর মানুষের পথ প্রদর্শক। এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা প্রথমেই চ্যালেঞ্জ করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যালিকাল কিতাব, ইহা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, যার মধ্যে কোনো ভুল নেই, যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ পর্যন্ত নেই, ভুল তো দূরের কথা। প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের শুরুতেই আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একটু কমান একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই কি করেছেন? চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন যে কোরআনের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, এর মধ্যে কোনো সন্দেহ পর্যন্ত নেই। এই পাশের এখানে দেখেন, এই পাশের যেটা আছে ওটা, হ্যাঁ ঠিক, ওই উল্টা দিকে, ওই পাশে উল্টা, হ্যাঁ ঠিক, একটু বাদ বন্ধ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইহা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। দেখেন, পৃথিবীতে অসংখ্য মানুষ বই পুস্তক লিখে, প্রত্যেকটা বইয়ের মধ্যে দেখবেন শুরুতে বা শেষের দিকে লেখা থাকে যে বইয়ের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, যদি আপনার দৃষ্টিতে ভুল ধরা পড়ে আপনি আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে এটাকে সংশোধন করে দেব। এমন কোন লেখক আজ পর্যন্ত বলতে পারে নাই যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইহা এমন একটি কিতাব যার মধ্যে ভুল তো নাই নাই, কোনো সন্দেহ পর্যন্ত, বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই এখানে। কোরআনের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো কোরআন হচ্ছে পুরা মানব জাতির জন্য, মুক্তির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার শুরুতে বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই কিতাব হচ্ছে হুদাল।